আজকের বিষয় যে slst 2016 মামলায় সুপ্রিম কোর্ট যে খারিজ করে দিয়েছে, সবাই বলছেন খারিজ করে দিয়েছে, সুপ্রিম কোর্ট তাদের চাকরিটা খারিজ করে দিয়েছে, কিন্তু সবাই এটা বলছেন, কিন্তু কার জন্যে তাদের আজকের চাকরি চলে গেল, তাদের চাকরিটা খারিজ হয়ে গেল কার জন্যে, সে কথাটা কিন্তু কেউ বলছে না। এবং যেমন চাকরিহারারা দুশ্চিন্তার মধ্যে আছে, ঠিক তেমনি অত্যধিক ঘোর বিপদের মধ্যে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী তথা এই সরকার। তারা জানে তাদের জন্যে কিন্তু তাদের মানে বেআইনি কাজের জন্য, অসাংবিধানিক কাজের জন্য কিন্তু আজকের এই ঘটনাটা ঘটলো। এবং সুপ্রিম কোর্টকে আজকে আমরা সবাই দোষ দিচ্ছি, কিন্তু সুপ্রিম কোর্টকে দোষ দিলে তো কিছু হবে না, কারণ সুপ্রিম কোর্ট বাদী বিবাদী তাদের কাছে শুনে তারপরে রায়টা কিন্তু দেন। তাহলে এখন প্রশ্ন, এই বাংলার ভবিষ্যৎ কি হবে? 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে, কিন্তু এই যে চাকরি যারা হারারা তারা বলছে আমরা পরীক্ষায় বসবো না, কিন্তু সুপ্রিম কোর্টের রায় মানতেই হবে এবং পরীক্ষায় বসতে হবে, এটাই নিয়ম। কিন্তু এখানে তারা বলছে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করব, মুখ্যমন্ত্রীর সঙ্গে তো দুবার সাক্ষাৎ করেছেন, কিছুই তো ফল হয়নি। তাহলে তৃতীয়বার সাক্ষাৎ করে মুখ্যমন্ত্রী কি গ্রুপ ডি আর গ্রুপ সি কর্মীদের মতো আপনাদের পয়সা কড়ি দেবে? নিশ্চয়ই সেটা আপনারা চান না, আমিও চাই না, কেউ চায় না। তাহলে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের আশা খুব ক্ষীণ, সবাই জেনে গেছি। তাহলে এই অবস্থায় আপনারা জানেন দায় মাননীয় মুখ্যমন্ত্রীর। একমাত্র উপায় আপনাদের জাতি ধর্ম বর্ণ সব রাজনৈতিক দল মিলে চাপ সৃষ্টি করা মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে ওখান থেকে আপনি দয়া করে পদত্যাগ করুন, তারপরে কে আসবে সে কিভাবে সমাধান করে সেটা দেখা যাবে। কিন্তু এটাই বললাম, চাকরিহারাদের কিন্তু পরীক্ষায় বসতে হবে, সুপ্রিম কোর্টের রায়ের উপরে কিন্তু আর কোনো কিছু নেই।